হ্যালো ফ্রেন্ডস, তো চলো আমরা রেডি হয়ে গেছি, এবার আমরা বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? আমরা এখন যাচ্ছি কোরিয়ান ফুড খেতে। তো চলে এসেছি আমরা সপ্তর্ষি হোটেলে। তো এখানে আমরা যাচ্ছি, যদিও কিছু চিনি না। এই যে আঙ্কেলটা, উনি আমাদের দেখিয়ে দিলেন। তো চলো দেখা যাক। তো আমরা ছিলাম গ্রাউন্ড ফ্লোরে, তো উনি বলার পর আমরা এই যে ওপরে চলে এলাম। দেখতেই পাচ্ছ ইশিকা আগে আগে ঢুকে গেল। ওই যে কর্নারে দেখতে পাচ্ছ, আমরা ওখানে সিটটা চুজ করলাম। তো চলো দেখা যাক মেনুতে কি কি আছে। এই যে মেনু দেখতেই পাচ্ছ, কোরিয়ান কেরামতি 351 টাকায় কম্বো। তো দেখা যাক কি কি দেয় আমাদের। এই যে দেখতে পাচ্ছ। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম কোরিয়ান খাবার খাবার জন্য। আমি কেন, ঐশী ইশিকাও বেশ এক্সাইটেড ছিল। তো ওরাই চুজ করছিল কোরিয়ান ফুড বাদে আর কি কি অর্ডার করবে। তো আমরা ভেবেই নিলাম কি কি অর্ডার করব, আর অর্ডার দেওয়ার পর আমাদের অর্ডারটা চলেও এলো। এই যে দেখতে পাচ্ছ কোরিয়ান ফুড এসেছে, ওয়াও! এই যে সাদা সাদা কি যেন দিয়েছে, এই দেখো, দেখতে পাচ্ছ? ওয়াও! এই যে উনি দেওয়ার পর সব কিছু দেখিয়ে দিলাম একবার। এই দেখো চাউমিন এসব যেন দিয়েছে, নামও জানি না। যাই হোক, ওনাকে বললাম সার্ভ করে দিতে, তো উনি সার্ভ করে দিলেন। দেখো, ইয়ামি ইয়ামি। এই যে আমিও নিয়ে নিয়েছি। বাকিটা কি কি দেয় দেখি। বাও, তার সাথে আমরা এটা অর্ডার করেছিলাম, বাটার তন্দুরি রুটি আর চিকেনের কিছু একটা আইটেম ছিল, নামটা ভুলে গেছি গাইজ। যাই হোক, খুবই টেস্টি ছিল, জাস্ট ওয়াও। ইশিকা, এই যে দেখতে পাচ্ছ এখানে কাঁচা বাঁধাকপি আর একটা কি ছিল জানি না, ওটা আমরা খেতে পারিনি। তো যাই হোক, অবশেষে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি আমরা। তো চলো, তারপর আমরা ওয়াশরুমে গিয়ে একটু ভেক করে নিলাম। এসে পরে এই যে কাণ্ড দেখো, রেস্টুরেন্টে গিয়ে এরকমভাবে মৌরির দানা আর চিনির দানা না নিলে হয় কি বলো গাইজ? বলো তোমরাই বলো। চলো আমরা এবার বেরিয়ে পড়লাম খাওয়া দাওয়া শেষ করে। এই যে যাচ্ছি, ইশিকা এতই খেয়ে নিয়েছে যে আর নড়তেও পারছে না। তো টোটোতে আমরা যেতে যেতে কি মনে হলো, এই একটা কাজুর শেক নিয়ে নিলাম। তো চলো টাটা, দেখা হবে।